জানালার গ্রিলে মাথা ঠেকিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছি আমি। আকাশে মস্ত এক চাঁদ উঠেছে। এই বিশাল চাঁদটাকে বারবার ঢেকে দিচ্ছে এক টুকরো মেঘ। তাদের দেখে মনে হচ্ছে চাঁদের সাথে তারা এক অদ্ভুত লুকোচুরি খেলায় মত্ত হয়েছে, যেমন খেলায় মত্ত হয়েছে শুভ্র। আজ দুদিন হতে চলল উনি চট্টগ্রামে আছেন। প্রতিদিন তিনবার ফোন করেন আমায়, সকাল, দুপুর, রাত। এই বিষয়ে এক ফোঁটা অনিয়ম নেই তার। প্রতিবার ফোন দিয়ে গম্ভীর স্বরে বলবেন, রোদ পাখি, খাওয়ার সময় হয়ে গেছে, খেয়ে নাও প্লিজ, একদম অনিয়ম করবে না, সাবধানে থেকো, রাখছি। ব্যাস, এটুকু বলেই প্রতিবার ফোন কাটেন উনি। আমার কিছু বলার সুযোগই নেই। আমার যে বুক ফেটে কান্না পাচ্ছে, ওনাকে দেখার জন্য দম বন্ধ হয়ে আসছে। তা শোনার সময় আছে নাকি তার? একদমই নেই। কত ব্যস্ত মানুষ সে, বউয়ের পিছে পড়ে থাকলে কি চলবে তার? কথাগুলো ভেবে একটা দীর্ঘশ্বাস ফেলতেই দরজার বাইরে থেকে চেঁচিয়ে ডেকে উঠল মা,
রোদ, এই রোদ, দরজা খুলে খেতে আয়, খাবারে মাছি বসেছে তো। কখন থেকে ডাকছি, আর পারি না বাপু। এই ডিঙ্গি মেয়ে হয়েছে, তবুও পিছনে দৌড়ে খাওয়াতে হয়। কী রে এলি না?
মা তুমি যাবে প্লিজ? যাও এখান থেকে, খাবো না আমি।
খাবি না? কেন খাবি না? কেন? খাওয়ার সাথে কিসের শত্রুতা তোর? চুপচাপ এসে খেয়ে যা বলছি।
প্লিজ মা যাও তো, খবরদার বিরক্ত করবে না আমায়। কি পেয়েছোটা কি তোমরা? যা বলবে তাই মানতে হবে, খেতে বললে খেতে হবে, উঠতে বললে উঠতে হবে, এমনটা কেন? আমার একটা জীবন আছে মা, আমি কোনো রোবট নই। প্লিজ মা যাও। ওপাশ থেকে মার বকাঝকা শোনা যাচ্ছে। ঘুমানোর আগে পর্যন্ত এই টেপ রেকর্ডার চলতেই থাকবে তা বেশ বুঝতে পারছি আমি। তাই সেদিকে কান্না দিয়ে ঘোলাটে চোখে দেয়ালে ঠেস দিয়ে ফ্লোরে বসে পড়লাম আমি। চোখ দুটো বন্ধ করতেই গালে দু ফোঁটা বড় বড় অশ্রুর অস্তিত্ব খুঁজে পেলাম। মনের সাথে সাথে চোখ দুটো জ্বালা করছে খুব। একগুচ্ছ জমানো আবদার নিয়ে হাঁটুতে মুখ গুজে বসে আছি। ইচ্ছে হচ্ছে শুভ্রকে জড়িয়ে ধরে একদম বুকের মাঝে গুটিসুটি হয়ে পড়ে থাকি। জানালা দিয়ে হালকা শীতল বাতাস বয়ে চলেছে।
যার ধাক্কায় পর্দার সাথে সাথে আমার শরীরের লোমগুলো কেঁপে উঠছে বারংবার। এই বাতাসটাকেও অসহনীয় লাগছে আজ। বাতাসের তালে যখন উড়ছে আমার চুল, ঠিক তখনই হাতে থাকা মোবাইলটাও কেঁপে উঠল মৃদুভাবে। আমি এক দৃষ্টি সেদিকেই তাকিয়ে আছি। স্ক্রিনে সাদা বিলাই নামটা ভাসছে নিঃসংকোচে, সাথে ভাসছে নীল পাঞ্জাবি গায়ে জড়ানো তার হাসি মুখ। কি সুন্দর নিঃশব্দে হাসছেন উনি। সামনের দাঁতগুলো যেন ঝলমল করছে। ডান পাশে একটা তেড়া বাঁকা দাঁত আর বাম গালে পড়া টোল। ছবিটা দেখেই বুকের বাঁ পাশটায় চিনচিনে এক ব্যথা খেলে গেল। কিছুক্ষণ নিঃশব্দে সেদিকে তাকিয়ে থেকেই ধীর হাতে ফোনটা তুলে নিলাম আমি। ওপাশ থেকে রো বলার সাথে সাথেই চাপা চিৎকার করে বলে উঠলাম, খাবো না আমি, শুনেছেন আপনি? খাবো না। আপনার যদি ইচ্ছে হয় তো আপনি খান, চাইলে খাবারের মাঝে ডুবে থাকুন, বাট আমাকে খেতে বলবেন না।
রোদ পাখি, তুমি কি রেগে আছো?
না, একদম না। রেগে থাকবো কেন? আমি তো খুবই আনন্দিত। আপনি জানেন আমি রীতিমতো আনন্দে নাচানাচি করছি। এই যে আপনি ফোন রাখার পর লাউড মিউজিকে লুঙ্গি ডান্স দেব। Have you any problem? আমার কথায় কিছুক্ষণ চুপ করে থেকেই হালকা কণ্ঠে উনি বলে উঠলেন,
আমার রোদ পাখিটার কি হয়েছে? সে কি বলবে আমায়? তার কি আমার ওপর রাগ হয়েছে?
কতদিন পর ওনার মুখে এমন কথা শুনে শরীরটা কেঁপে উঠল আমার। কান্নারা অবাধ্য হয়ে নেমে গেল গাল বেয়ে। গলার কথাগুলো জড়িয়ে আসছে বারবার, যেন এই তো এখনই শ্বাস বন্ধ হয়ে মরে যাব আমি। তবু তাকে মাঝ পথে থামিয়ে দিয়ে অনেক কষ্টে ভাঙা ভাঙা গলায় আমি বলে উঠলাম, খবরদার, আমায় আমায় রোদ পাখি ডাকবেন না। আমি কারো রোদ পাখি নই। আর আমাকে কলও করবেন না, আমাকে খাবার কথা জিজ্ঞাসাও করবেন না, আমার বাড়ির সামনে এসে দাঁড়াবেনও না।
তারপর
তারপর আমায় আমায় একদম জড়িয়ে ধরবেন না, টাচও করবেন না আমায়, হুট করে আমার শাড়ির আঁচলে টানও দেবেন না।
তোমাকে মন ভরে দেখতে তো পাবো, সেটাই বা কম কিসের?
না, কিচ্ছু পারবেন না, কিচ্ছু না। কথাটা বলেই কান্নায় ভেঙে পড়লাম আমি। এই এক অযাচিত কান্না, না চাইতেও যে কান্নাটা বুক ফেটে বেরিয়ে আসে, এ যে সেই আকস্মিক কান্না। ওপাশ থেকে চুপচাপ আমার কান্নার শব্দ শুনে চলেছেন উনি। কিছুক্ষণ নীরব থেকে উনি বলে উঠলেন,
আমি আসছি রোদু।
ওনার এই কথা কানে যেতেই কান্নার গতি যেন দ্বিগুণ হয়ে গেল আমার। উনি ব্যস্ত হয়ে বলে উঠলেন,
এই দেখো, বউকে আমি এত ভালো একটা খবর দিলাম, কই সে খুশি হয়ে নাচবে, তা না মরা কান্না জুড়ে দিয়েছে। আমি আসছি বলে কাঁদছ? তাহলে কি আর আসবো না? এখানেই থেকে যাব?
থাকুন, ওখানেই থাকুন, খবরদার আমার শহরে আসবেন না আপনি, একদম না।
বললেই হলো। তোমার শহরেই তো আমার বসবাস সুন্দরী, ওই শহরটাতেই তো রেখে এসেছি আমার প্রাণ ভোমরা। তাকে ছেড়ে কি চলবে আমার বলো? মরে যাবো তো।
ওনার কথায় চুপ হয়ে গেলাম আমি। কিছুক্ষণ পর পর শুধু হেঁচকির শব্দই উঠে আসছে কানে। উনি বেশ মনোযোগ দিয়ে শব্দগুলো শুনছেন। কয়েক সেকেন্ড পর গম্ভীর গলায় বলে উঠলেন,
তুমি খেয়ে ঘুমিয়ে পড়ো, সকাল ছয়টার আগে আমি তোমার সামনে থাকবো। ট্রেন রাত দুটোই, কিন্তু আমি এখনই বের হয়ে যাচ্ছি, নিজেই ড্রাইভ করে চলে আসবো। কতক্ষণ আর লাগবে বলো? ততক্ষণ কি আমার বউটা একটু ঘুমিয়ে নেবে প্লিজ?
ওনার কথায় হেসে দিলাম আমি। নাক টেনে বললাম, থাক, ড্রাইভ করে আসতে হবে না, ট্রেনেই আসুন। চট্টগ্রাম টু ঢাকা কতখানি পথ, এত রাতে ড্রাইভ করা খুব রিস্ক। আপনি আপনি প্লিজ ট্রেন দিয়েই আসুন।
সরি সুন্দরী। সুন্দরী বউয়ের কান্নামাখা কিউট কণ্ঠ শুনে আবরার শুভ্রর পক্ষে ট্রেনের জন্য অপেক্ষা করা সম্ভব নয়।
আপনি এত বেশি বোঝেন কেন অলওয়েজ? সারাদিন কাজ করার পর টায়ার্ড শরীরে ড্রাইভ করবেন? পাগল হয়েছেন আপনি? খবরদার যদি এমন কিছু করেন, নয়তো। আমার কথা মাঝপথে থামিয়ে দিয়ে দুষ্টুমি মাখা কণ্ঠে উনি বলে উঠলেন,
তুমি এই কথাগুলো আমার সামনে বসে বলবে প্লিজ? তোমার কণ্ঠটা একদম বউ বউ লাগছে গো। এতদিনে এসে মনে হচ্ছে আমি বিয়ে করেছি। এখন তো এক সেকেন্ডও দেরি করা যাবে না। I am coming Sundari, ready থেকো।
কথাটা বলেই ফোনটা কেটে দিলেন উনি। কিছুক্ষণ ফোনের দিকে তাকিয়ে থেকে আবারও ডায়াল করতেই ফোন কেটে মেসেজ পাঠালেন উনি,
ড্রাইভ করছি রোদ পাখি, কল দিও না, গিয়ে কথা হবে। এখন খেয়ে শুয়ে পড় প্লিজ।
আমি একটা দীর্ঘশ্বাস ফেলে চিন্তামাখা মুখে উঠে গিয়ে বিছানায় গা এলিয়ে দিলাম। এই চিন্তিত মনে গলা দিয়ে খাবার নামাটা ইম্পসিবল। কে জানে এত রাতে কিভাবে ফিরবেন উনি। সত্যি আজকে প্রথম নিজেকে কারো স্ত্রী বলে মনে হচ্ছে। স্বামীর জন্য দুশ্চিন্তা কাকে বলে তা আমার অস্তিত্বে মিশে যাচ্ছে। প্রতিটি স্পন্দনের সাথে তার জন্য দোয়া করছে এ মন, সে ভালো থাকুক, সুস্থ থাকুক।
ঘুমের মাঝেই মুখে কিছু ছোঁয়া লাগায় লাফিয়ে উঠলাম আমি। নিশ্চয়ই শুভ্র চলে এসেছে, কিন্তু চারপাশে তাকিয়েও কাউকে দেখতে পেলাম না আমি। জানালার পর্দাটা বারবার আছড়ে পড়ছে গায়ে। বুঝতে পারলাম শুভ্র নয়, জানালার পর্দা ছিল ওটা। ঘড়ির দিকে তাকিয়ে দেখি নটা কুড়ি প্রায়। এত বেলা হয়ে গেছে। রাতে জানালাটা খোলা রেখেই ঘুমিয়ে পড়েছিলাম আমি। জানালা গলিয়ে বাইরে তাকিয়ে দেখি বাইরেটা অন্ধকার, আকাশটা ঘন মেঘে ঢাকা। হয়তো ঝড় হবে, ভীষণ ঝড়। হঠাৎ শুভ্রর কথা মনে পড়ায় ফোনটা হাতে নিয়ে চেক করলাম ফোন বা মেসেজ কিছু আছে কি না। কিন্তু এ কি, সব ফাঁকা। কিন্তু এতক্ষণে তো ওনার পৌঁছে যাওয়ার কথা, তবে কি উনি এসেই ঘুম দিয়েছেন? ফোনটা হাতে নিয়ে কি মনে করে ডায়াল করেই ফেললাম। দুবার কেটে গিয়ে তিনবারের সময় রিসিভ হলো। রিসিভ হওয়ার সাথে সাথেই বলতে শুরু করলাম আমি, হ্যালো, কোথায় আপনি? ঘুমোচ্ছেন? কখন ফিরেছেন? আমায় ফোন দেননি কেন? আপনি কি আজ ভার্সিটি আসবেন? আমার প্রশ্নের বহর থামলে আমাকে অবাক করে দিয়ে ওপাশ থেকে মোটা স্বরে কথা বলে উঠলেন এক ভদ্রলোক।
সরি ম্যাম, আমি আবরার শুভ্র নয়, আমি ডক্টর রাহিম আলম।
ওনার ফোন আপনার কাছে কেন?
অ্যাকচুয়ালি উনি এখন ফোন ধরার পজিশনে নেই।
ওনার সম্পূর্ণ কথা শেষ না হতেই আমি বলে উঠলাম, কোন হসপিটাল? কথাটা শুনেই হাত থেকে ফোনটা খসে পড়ল আমার। মাথাটা কেমন ভো ভো করছে আমার। চিন্তার শক্তি যেন সব লোপ পাচ্ছে ক্রমাগত। ব্রেনটা যেন ক্রমাগত ঘুম পাড়িয়ে দিতে চাইছে আমায়। কিন্তু কিন্তু আমায় তো যেতে হবে, শুভ্রর কাছে যেতে হবে, যেতেই হবে। কথাটা ভেবেই বালিশের পাশে রাখা ওড়নাটা গায়ে জড়িয়ে দৌড়ে বেরিয়ে গেলাম রুম থেকে। ডাইনিংয়ে বসে থাকা বাবা, মা, ভাইয়া সবাই যে অবাক চোখে দেখছে বেশ বুঝতে পারছি, কিন্তু আমায় তো আমায় তো থামলে চলবে না। যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছতে হবে আমায়। তাকে যে আমার চাই, খুব বেশি চাই। গেট থেকে দৌড়ে বেরিয়েই রাস্তায় এসে দাঁড়ালাম। আশেপাশে রিকশার টিকিটারও দেখা মিলল না। আমার বাসা থেকে সিটি হসপিটাল প্রায় এক ঘন্টার পথ। সেখানে হেঁটে যাওয়া মানেই ডাবল টাইম। তবুও কি ভেবে দৌড়তে লাগলাম আমি। বুকে দুমদুম শব্দ করছে ক্রমাগত। নিঃশ্বাসটা এই বুঝি আটকে যাবে আমার। কতক্ষণ দৌড়েছি জানি না, হয়তো পনেরো মিনিট হবে। প্রায় পনেরো মিনিট পর একটা সিএনজির দেখা মিলল আমার। আকাশের অবস্থা খুব খারাপ, ঝড় হওয়ার পূর্বাভাস স্পষ্ট।
এমন একটা আবহাওয়ায় সিএনজি ড্রাইভার কিছুতেই এত দূর যেতে রাজি নয়। অবশেষে আমার কাঁদো কাঁদো চেহারা আর ডাবল ভাড়ার লোভে পড়ে রাজি হলো সে। দম আটকে বসে পড়লাম সিএনজিতে। সাথে সাথে শুরু হলো তুমুল ঝড়। বাতাসের ধাক্কায় যেন সিএনজি এগোনোই দেয়। ড্রাইভার আমাকে উদ্দেশ্য করে বলে উঠলেন,
ম্যাডাম, সিএনজি কোথাও থামাই, ঝড় একটু কমলে আবার স্টার্ট দিমু। এমনি তো অ্যাক্সিডেন্ট হইতে পারে।
না প্লিজ মামা চলেন, আমার স্বামী হসপিটালে একা, দরকার পড়লে তিন ডবল ভাড়া দেবো আপনাকে, আমায় একটু পৌঁছে দিন প্লিজ। ড্রাইভার কিছু একটা বলতে গিয়েও আমার মুখের দিকে তাকিয়ে কিছু বলতে পারল না। মাথা নাড়িয়ে চুপচাপ গাড়ি চালাতে লাগলো সে। গলা শুকিয়ে কাঠ, বুকের মাঝেও ঝড় হচ্ছে তুমুল গতিতে। প্রতি সেকেন্ডকে একদিন পরিমাণ লম্বা লেগেছিল আমার। কখন পৌঁছাবো আমি, কখন দেখব তাকে? মনের মধ্যে অচেনা এক ভয় কড়া নাড়ছিল বারবার। নিজেকে পৃথিবীর সব থেকে অসহায় লাগছে আমার। আজ শুভ্র আমার পাশে থাকলে হাসি মুখে বলে উঠত, এই রোদ পাখি, মুখটা এমন কালো করে রেখে না বলো তো, আমি তো আছি, এত চিন্তা কিসের? সব চিন্তা আমায় দিয়ে দাও তো। কথাটা ভেবেই ঠুকরে কেঁদে উঠলাম আমি। না, নেই, আজ আপনি নেই আমার পাশে। আপনার রোদ পাখি কাঁদছে আর আপনি আপনি তার পাশে নেই। আমি কখনো কথা বলবো না আপনার সাথে। খুব রাগ করেছি আমি, খুব। এই নিষ্ঠুর পৃথিবীতে আপনাকে ছাড়া কিভাবে চলবে আমার? আমার কান্নার শব্দে ফিরে তাকালো ড্রাইভার। অবাক কণ্ঠে বলে উঠলেন,
ম্যাডাম, আপনি ঠিক আছেন?
জি আমি ঠিক আছি, আপনি আপনি চালান। কিছুক্ষণ পরেই সিএনজি হসপিটালের সামনে এসে দাঁড়ালো। ড্রাইভারকে ভাড়াটা দিয়েই দৌড়ে গেলাম ভেতরে। কি করব, কোথায় যাব কিছুই বুঝে উঠতে পারছিলাম না আমি। শুভ্রর ফোনে আবারও ফোন দিতেই ফোনটা বন্ধ পেলাম। এখন এখন কি হবে? ডক্টর রাহিম আলমকে কিভাবে খুঁজে পাবো আমি? একটা ঢোক গিলে রিসেপশনের দিকে এগিয়ে গেলাম। ভয়ে আত্মা কাঁপছে আমার। কোনো রকম ভাঙা গলায় বলে উঠলাম, এক্সকিউজ মি। রিসেপশনিস্ট মেয়েটা অবাক চোখে আমার দিকে তাকালো। অবাক হওয়ারই কথা, আমার গায়ে টি শার্ট আর ঢোলা প্লাজো, তার ওপর ওড়নাটা কোনো রকম পেঁচিয়ে রেখেছি আমি। চুলগুলো কোনো রকম খোঁপায় আটকানো, কাপড়গুলো ভিজে একাকার, পায়ে বাসায় পরা স্লিপার, চোখ দুটো ফুলে লাল হয়ে আছে। মেয়েটা কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে থেকেই বলে উঠল,
How can I help you, ma'am?
এবার যেন গলায় কথা আটকে আসছে আমার। শুভ্রর নামটা কিছুতেই গলা থেকে বেরোচ্ছে না। অনেক চেষ্টায় শেষমেশ বলে উঠলাম, অ্যাক্সিডেন্ট পেশেন্ট শুভ্র কোথায়?
কাল রাতে অ্যাক্সিডেন্ট হয়েছে? শুভ্র আহমেদ?
আমি তুমুল গতিতে মাথা নাড়িয়ে বললাম, জি। এবার মেয়েটির মুখে তীব্র বেদনার ছাপ ফুটে উঠল। মুখ কালো করে বলল,
আপনি কে হন ওনার? মিসেস শুভ্র?
আমি আবারও টলমল চোখে মাথা নাড়ালাম। এবার মেয়েটি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
ফর্মটা পূরণ করে দিন ম্যাম, ডেড বডি রেডি আছে। ফর্মটা পূরণ করলেই সব ফর্মালিটিস শেষ, আপনি ওনাকে নিয়ে যেতে পারেন। ওনার কাছে একটা রিং বক্স ছিল, সেটা আমাদের কাছে আছে। আপনি যাওয়ার সময় ওটা মনে করে নিয়ে যাবেন ম্যাম।
মেয়েটার মুখে ডেড বডি কথাটা শুনেই ফ্রিজড হয়ে গেলাম আমি। কি বলছে এসব? পাগল হয়েছে নাকি এই মেয়ে? শুভ্র আর ডেড বডি, এরা কি মজা করছে নাকি আমার সাথে? এটা কি করে হতে পারে? বললেই হলো নাকি? আমার শুভ্র এতটা সেলফিশ হতেই পারে না। তার রোদ পাখিকে মাঝ পথে এতটা অসহায় করে দিয়ে চলে যেতে পারে না সে। আমি তো প্রতি নামাজে একটাই দোয়া করে এসেছি প্রতিনিয়ত, যেন তার আগে মৃত্যু হয় আমার। আমার এই দোয়া ব্যর্থ হতে পারে না, কখনোই না। মেয়েটা আমার সামনে একটা একটা প্যাকেট রাখলো, হাতে ফর্ম নাচিয়ে কিছু একটা বলছে, কিন্তু কিছুই কানে আসছে না আমার। সব কিছু কেমন যেন ঝাপসা ঘোলাটে লাগছে। কেন হচ্ছে এমন? হাতের ফোনটা কাঁপছে, তার থেকেও বেশি কাঁপছে আমার শরীর। শূন্য চোখে ফোনের দিকে তাকাতেই স্ক্রিনে সাহেল ভাইয়া নামটা ভেসে উঠল। শরীরে কোনো শক্তি পাচ্ছি না আমি। হাত থেকে খসে পড়ল ফোন। ফ্লোরে আছাড় খেয়েই ছিন্ন ভিন্ন হয়ে গেল প্রতিটি টুকরো। আমি ভাবলেশহীনভাবে তাকিয়ে আছি। শ্বাস বন্ধ হয়ে আসছে ক্রমাগত। হয়তো হয়তো মরে যাচ্ছি আমি, হারিয়ে যাচ্ছি অতল গহ্বরে। সেখানেই হয়তো আছে জীবনের শেষ অধ্যায়, জীবনের শেষ সত্য। এই গল্পের পরবর্তী পর্বগুলো শোনার জন্য আমাদের Pikur Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।